স্বপ্নকে বাস্তবায়িত করতে হলে পরিকল্পনা মাফিক আপনাকে কাজ করতে হবে। কাজ তো সবাই করে, গাধাও করে ঘোড়াও করে, বাট ঘোড়া যেটা করে সেটা একদম স্ট্রংলি করে, আর গাধা গাধা করতে হবে বলেই করে। তাই আমাদের ঘোড়ার মতো হতে হবে, প্রত্যেকটা কাজ আমাদের পরিকল্পনা মাফিক করতে হবে। দেখুন বন্ধুরা, ভুল থাকতে পারে, আমরা তো আর মানে বিধাতা নয় যে আমাদের মানে কাজে ভুল থাকবে না, আমরা মানুষ, আমাদের ভুরি ভুরি ভুল থাকতে পারে, কিন্তু সেই ভুল থেকে আমাদের শিক্ষা অর্জন করা উচিত। যে ভুলটা আজ করেছি যাতে পরবর্তীকালে সেই ভুল আর রিপিটেশন না হয়, এই চেষ্টা করতে হবে। আমরা যদি সবসময় সে একই ভুল করতেই থাকি তাহলে কি করে শিক্ষা নেব? এবং অপরের ভুল ধরার আগে ভাবতে হয় যে আমি নিখুঁত তো। দেখা যাবে আমি সবসময় মানে অপরের উপর কলম চালাচ্ছি, এর ভুল ধরছি, ওর ভুল ধরছি, ওর ভুল ধরছি, আর আমার আমার পেছনে ভুরি ভুরি ভুল রয়েছে, সেটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছি। আপনি কি ভাবছেন আপনি পার পেয়ে যাবেন? মাথার উপর একজন রয়েছেন ভাই, তিনি দেখিয়ে দেবেন, কাউকে না কাউকে পাঠিয়ে ঠিক আপনার ভুলটা ধরিয়ে দেবেন, বুঝলেন? তাই আগে নিজেকে নিখুঁত করতে হবে। আবারও বলছি, ভুল মানুষ মাত্র হতেই পারে, এমন কেউ নেই যে সে সব জানে, সবটাই তার জানা আছে, একমাত্র বিধাতা। বিধাতা ছাড়া এমন কোনো মানুষ নেই যে সে সব জানে, একদম সব জানতে না, জানার শেষ নেই, শিক্ষার শেষ নেই। ভুল হয়েছে সারেন্ডার করে নিন, ঠিক আছে আমার ভুল হয়ে গেছে, যাতে পরবর্তীকালে ভুলটা না করি। কিন্তু আমি যদি আমি যদি সেই ভুলটাকে ধামাচাপা দিয়ে মানে তর্ক করে নানান ধরনের সত্যি মিথ্যা যুক্তি খাটিয়ে এটা প্রমাণ করার চেষ্টা করি যে আমি যে ভুলটা মানে বুঝতেই আমরা আমি হয়তো বুঝতে পারছি যে আমি যে ভুলটা করেছি সেটা ভুল, তবু যদি আমি ধামাচাপা দেওয়ার জন্য নানান ধরনের মিথ্যাকে সাজিয়ে গুছিয়ে সত্যি টত্যি বানিয়ে যদি এটা প্রমাণ করার চেষ্টা করি যে না আমি যেটা করেছি সেটাই ঠিক, তাহলে বলবো সব থেকে বড় ভুল করব আমি। কারণ এই রকম সাজাতে সাজাতে একটা সময় চারিদিকে এত মিথ্যা জমে যাবে, সেখান থেকে আর বেরোতেই পারছি না। সবসময় সৎ পথে চলার চেষ্টা করতে হবে। ভুল হয়েছে ঠিক আছে, শাস্তি পাবো, সরি বলতে হবে যে না আমার এটা ভুল হয়েছে, একদম মন থেকে। ওই লোক দেখানো সরি না, অনেকে আছে সরি, আবার অনেকে আছে বলে সরি, মানে দুটোর মধ্যে কিন্তু পার্থক্য আছে, একটা মন থেকে ক্ষমা চাওয়া আর একটা মুখে বলা। কেউ কেউ দেখবেন সরিটাকে এমনভাবে বলে যেন মনে হবে যে সে ভুল করেনি, ভুলটা আপনি করেছেন। যাকে হ্যাঁ, যখন দেখবেন যে আপনি ভুল করেছেন, মন থেকে একদম অনুতপ্ত হওয়ার চেষ্টা করবেন, যাতে পরবর্তীকালে সেই ভুলটা না হয়, এই চেষ্টা করতে হবে আমাদের। তাহলেই দেখবেন এই পৃথিবীটা অনেক অনেক সুন্দর হয়ে উঠবে আপনাকে, আপনার কাছে। আসলে আমরা যদি নিজেদের মধ্যে দ্বন্দ্ব বাঁধাই, আমরা যদি নিজেদের মধ্যে অশান্তি সৃষ্টি করি, তাহলে দেখবেন মানসিক অশান্তি না, মানে এটা একটা বড় কি বলবো সুখের অভাব। সে যত রোজগার করুন না কেন, যত থাকুক না কেন আপনার, আপনি মনে শান্তি পাবেন না, কারণ আপনার মনেই তো মেন সমস্যা। তাই বিন্দাস থাকুন, অপরকেও বিন্দাস রাখুন, একদম মানে সৎ থাকার চেষ্টা করতে হবে, ব্যাস।